আইবিএর মতো একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, ওরা ব্যাংক আমাদেরকে সার্কুলার দিছে অ্যাসেসমেন্ট টেস্ট, কিন্তু ওরা এখানে আজকে নিয়োগ পরীক্ষাগুলো আপনারা এখানে দেখতে পাবেন, এখানে উল্লেখ করছে নিয়োগ পরীক্ষা। তাহলে এটা কি অ্যাসেসমেন্ট টেস্টের নামে এগুলো হচ্ছে প্রহসন, এগুলো ধোঁকাবাজি।
বছর ধরে কাজ করছি এবং যারা বিভিন্ন জায়গায় আমরা কাজ করছি, ডেডিকেটের সাথে কাজ করছি, প্রায় সাত বছর কাজ করছি সুনামের সাথে।
সুনাম এবং
আমাদের প্রমোশন আছে, আমাদের ডিপ্লোমা আছে, বিভিন্ন আমাদের প্রফেশনাল এক্সামগুলোতে আমরা সুনামের সাথে কোয়ালিফাই করে আসছি। এটা জাস্ট চট্টগ্রামের এমপ্লয়ীদেরকে ওরা একসাইডভাবে টার্গেট করে এই কাজ করতেছে।
টার্গেট করে এই কাজগুলো করতে
রুল জারি করা আছে, এটা নিষ্পত্তি করতে হবে। এখন পর্যন্ত এটা পুরোপুরি কোনো নিষ্পত্তি হয় নাই। আর দ্বিতীয়ত হচ্ছে পার্মানেন্ট এমপ্লয়িকে ছয় সাত বছর চাকরি করার পরে অ্যাসেসমেন্ট টেস্টের নামে এরকম কোনো পরীক্ষা হতে পারে, এরকম কোনো নজির ব্যাংকিং আইনেও নাই, অন্য কোনো নজির বা প্র্যাকটিসও নাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আর সেকেন্ডলি হচ্ছে এখানে বলা হয়েছে রিটেন টেস্টে written test for special competency assessment, but আপনারা ওখানে গিয়ে দেখবেন ওখানে লেখা আছে নিয়োগ পরীক্ষা। ছয় সাত বছর জব করার পরে তো আর নিয়োগ পরীক্ষা হতে পারে না। আর আরেকটা বিষয় হচ্ছে যারা প্রবেশনারি অফিসারে জয়েন করেছেন, আমি এখানে নিয়ে এসেছি, সেটা হচ্ছে চার তিন দুই হাজার উনিশে Islamic Bank Bangladesh P L C probationary অফিসারের পরীক্ষা দেওয়ার পরও পরবর্তীতে আবারও যদি পরীক্ষা নেওয়া হয় তাহলে এটা নিছক শুধুমাত্র এটা শুধুমাত্র ছাঁটাই করার জন্য, অর্থাৎ এদের সব কিছু পরিকল্পিত, সেটা হচ্ছে ছাঁটাই করবে পরীক্ষা নিয়ে বা না নিয়ে।
প্রশ্নগুলো দেখান, প্রশ্নগুলো দেখান।
এখন এটা নিয়ে শুধুমাত্র ছাঁটাইটাকে তারা বৈধ করতে যাচ্ছে। তাই আমরা সম্মিলিতভাবে গতকালকে জানিয়েছি আমরা পরীক্ষা বয়কট করেছি, আইবিএর অধীনে আমরা পরীক্ষা দিয়েছি। আমি আরেকটু বলি, সেটা হচ্ছে ওনারা যেটা দেখাতে চান সেটা হচ্ছে দক্ষতা ও যোগ্যতা। আমি মাননীয় গভর্নর মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, সেটা হচ্ছে আইবিবি যে পরীক্ষাগুলো নিয়ে থাকে, যে এআইবিবি এআইবিবি ব্যাংকিং ডিপ্লোমা নামে পরিচিত, তাহলে এই দুইটা কমপ্লিট করার পরও এর পরবর্তীতে আইবিটিএ কর্তৃক diploma in Islamic banking part one এবং পার্ট টু এগুলো সহ পাশ করার পরও যারা চারটা ডিপ্লোমা কমপ্লিট করেছে, প্লাস এর পাশাপাশি সিএস ডাবল এ আছে, সিপিএসএস আছে, প্লাস অনেকের আরও এডিশনাল প্রফেশনাল আছে, এমনকি অনেকে আইটিপি হয়েছেন।
ব্যাংকিং ডিপ্লোমা।
তো এই যে অন্যান্য পেশাদারি থাকার পরও এরপরও যোগ্যতার মাপকাঠিটা কি আসলে, এক নম্বর। দুই নম্বর যেটা দক্ষতার কথা বলা হয়েছে, আমরা যারা সার্ভিস দিয়েছি তারা কতটুকু দক্ষতা সম্পন্ন সেটা কেবল জানবে যাদের সাথে কাজ করেছি, কেবল ওনারাই। সুতরাং ওনাদের থেকে অ্যাসেসমেন্টটা নেওয়া হোক, ওনাদের থেকে এসিআর নেওয়া হোক।
স্পেশাল অ্যাসিস্ট্যান্ট পরীক্ষা কিন্তু ওরা বিভিন্ন পরীক্ষার কেন্দ্রে আপনারা ঘুরে দেখতে পারবেন, ওরা নাম দিয়েছে নিয়োগ পরীক্ষা, কিন্তু আমরা দুই হাজার উনিশ সালে প্রফেশনাল অফিসার হিসাবে আমরা জয়েন করছি আইবিএর মাধ্যমে পরীক্ষা দেওয়া, যেটার এডমিট কার্ড আমার কাছে আছে, এডমিট কার্ড যেটা আইবিএ যেটা আইবিএ পরীক্ষা নিয়েছে দুই হাজার উনিশ সালে, এটার এডমিট কার্ড রিটার্ন টেস্টটা আমাদের কাছে আছে, আপনারা দেখতে পারেন। কিন্তু আমাদের এবং যে হাইকোর্টের হাইকোর্টের যে রুলস আছে, ওরা রুলসটা সম্পূর্ণ অমান্য করে ওরা ভায়োলেশন করে পরীক্ষা নিছে। হাইকোর্ট ছয় মাসের স্থগিত আদেশ দিয়েছেন, ওনারা এটা মানতে চান না। এবং বর্তমান যে ম্যানেজমেন্ট আছেন, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, দু হাজার সতেরো সাল থেকে যদি সব নিয়োগ অবৈধ হয় তাহলে ওরা নিজেরাও অবৈধ মনে হবে। ওদের যে সমস্ত, হ্যাঁ, আমরা পার্মানেন্ট এমপ্লয়ি, আমরা প্রায় সাত সাত বছর ধরে কাজ করছি এবং যারা বিভিন্ন জায়গায় আমরা কাজ করছি, ডেডিকেটের সাথে কাজ করছি, প্রায় সাত বছর
আপনারা কি পার্মানেন্ট এমপ্লয়ি, পার্মানেন্ট স্টাফ? ছয় বছর ধরে কয় বছর ধরে কাজ করছেন?
সুনাম এবং
কাজ করছি সুনামের সাথে। আমাদের প্রমোশন আছে, আমাদের ডিপ্লোমা আছে, বিভিন্ন আমাদের প্রফেশনাল এক্সামগুলোতে আমরা সুনামের সাথে কোয়ালিফাই করে আসছি। এটা জাস্ট চট্টগ্রামের এমপ্লয়ীদেরকে ওরা একচাটিয়াভাবে টার্গেট করে এই কাজ করতেছে।
টার্গেট করে এই কাজগুলো করতে। এখানে যাদেরকে পরীক্ষা ইনক্লুড করা হয়েছে ওখানের মধ্যে যারা চট্টগ্রামের নয়, ভিন্ন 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 ডিস্ট্রিক্টের, তাদেরকে সমস্যা নেই, তাদেরকে এই পরীক্ষায় আওতায় আনা হয় নাই। শুধুমাত্র চট্টগ্রামের স্থায়ী এমপ্লয়ীদেরকে ওরা বিনা কারণে অযৌক্তিকভাবে অযৌক্তিকভাবে অবৈধভাবে আজকে আমাদেরকে এভাবে মানে চাকরিচ্যুত করার জন্য ওরা পরীক্ষার নামে এই প্রহসনটা আজকে সামনে নিয়ে আসছে। আপনারা আরও দেখবেন আইবিএর মতো একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, ওরা ব্যাংক আমাদেরকে সার্কুলার দিছে অ্যাসেসমেন্ট টেস্ট, কিন্তু ওরা এখানে আজকে নিয়োগ পরীক্ষাগুলো আপনারা এখানে দেখতে পাবেন, এখানে উল্লেখ করছে নিয়োগ পরীক্ষা। তাহলে এটা কি অ্যাসেসমেন্ট টেস্টের নামে এগুলো হচ্ছে প্রহসন, এগুলো ধোঁকাবাজি। আমরা সর্বাত্মকভাবে সাড়ে পাঁচ হাজার ছয় হাজার স্টুডেন্ট, আমরা সর্ব এমপ্লয়ি, আমরা সর্বাত্মকভাবে এই প্রহসনের পরীক্ষা বয়কট করেছি।
এমপ্লয়ি।
আজকেও বলতেছি আমরা আবারও বয়কট করছি। এখানে যারা বিচ্ছিন্নভাবে ঢুকেছে ওরা অবৈধ, ওরা ওদের নিয়োগকৃত, ওরা ওদের।